এগুলো কি বলেন তো, চেনেন কি না? দেখি কে কে চেনেন। এগুলো আমরা ছোটবেলা অনেক খেয়েছি, আমি তো এখন আর পাই না। মানে ছোটবেলা যখন দাদা বাড়ি থাকতাম তখন খেয়েছি, কিন্তু পরে আর খেতে পারিনি। আর এই যে এত বছর পরে আবার দেখতেছি, আমার হাজব্যান্ড নিয়ে আসছিল এক গাছ থেকে পেড়ে। আর আজকে আমাকে একটা মানে দোকানদার দিয়েছে, আর একদিন নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, কিন্তু এটা আসলে একটা দোকানদারের কাছ থেকে নেওয়া ফ্রিতেই।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার সকালবেলা সাত সকালে উঠে মাদ্রাসায় যাব। আসলে মাদ্রাসা থেকে এসে রান্না করতে খুব কষ্ট হয়, তাই তো ভোরবেলা উঠছি। উঠে এই যে এখন ডাল রান্না করব আর হচ্ছে মাছ ভুনা করব। তাই তো এই যে ডালগুলোকে এখন ভিজায় নিব, আর ওদিকে মাছটাও ভিজায় রাখছি। এই যে আমি এখানে ডাল ভিজাইছি আর এখানে এই যে মাছ ভিজাইছি। মাছ ভুনা করব আর ডাল রান্না করব। আসলে মাদ্রাসা থেকে এসে একটা আস্তে আস্তে একটা থেকে একটা বিশ বেজে যায়, ওই সময় এসে সব কিছু রান্না করে আবার ছেলে মেয়েকে টাইম মতো খাওয়াতে যে লেট হয়ে যায়। আসলে এই জন্য আসলে টাইম মতো খাওয়ানোই হয় না। এই জন্য আমি ভাবছি কি ওই সকালে উঠে না রান্না করলে আর হবে না। এই জন্য এই যে সকালে উঠছি, উঠে এই যে রান্না করবো তার প্রস্তুতি নিচ্ছি। আর এই যে দেখুন এখানে আমি মশলা বের করে রেখেছি, ধনে জিরে আদা রসুন। এখন এটা একটু ফ্যানের নিচে রাখবো, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। আর ওইদিকে আমার মোরগের ককা শোনেন, সাত সকাল হলেই ভোরবেলাতে তারা ক ক ক ক ক ক করতেই থাকে। এখন আমি ডালের জন্য ঝাল পেঁয়াজ রসুন এগুলো কেটে নিব। এটা আমার ঝাল পেঁয়াজ রসুন ডালের জন্য কেটে নিব। আর ওইদিকে আমি ডালটাকে বসিয়ে দেব। এখানে আমি এই যে ডাল চড়াইছিলাম, ডালে অলরেডি বলক চলে আসছে এখানে। আর এই যে দেখুন আমার আসলে ওরম নাই, তাইতে আমি এই চামচটা দিয়ে এই ডালটাকে সুন্দর করে ঘেটে নিচ্ছি। সুন্দর করে ডালটাকে আমি এভাবে মিশিয়ে নেব। আসলে ওরং হলে তাড়াতাড়ি হয়ে যায়, আর এতে একটু সময় লাগে। তাই আমি এবার একটা ওরং আসলে বানাতেই হবে। আগে ডাল ডুলা তো খাওয়া হতো না, যার জন্য হচ্ছে ওরং মোরংয়ের দরকার হয় নাই। কিন্তু ইদানিং একটু ডাল খাওয়া হচ্ছে, কারণ ডালটা ইদানিং জানি ভালো লাগে, আর আম ডালটা তো অনেক বেশি মজা লাগে। তো যার জন্য ভাবছি এবার একটা ওরং বানিয়েই নিতে হবে। আসলে বানাবো কীভাবে, ওই কিনেই আনতে হবে। ওই বানানোটা কিনতে পাওয়া যায় আমাদের ওইদিকে, অনেকে বানায় বিক্রি করে, তাদের কাছ থেকে কিনে নিব। এই যে আমি মাছটাতে লবণ হলুদ সুন্দর করে মাখায় নিচ্ছি, এখন ভেজে নিব। এখানে ফ্রাই প্যানেও আমি হচ্ছে ফ্রাই প্যান বসাই দিচ্ছি। আস্তে আস্তে করে সব কিছু কাজগুলো গোছায় নিব। যে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
আমার মাছগুলো সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়ে গেল। এখন এগুলোকে সুন্দর করে ভেজে নিব, এক পাশ ওই পাশ করে, এপিট ওপিট করে। যে আমার এক পাশ মাছ ভাজা হয়ে গেছে, তাই আমি এখন উল্টাই দিচ্ছি। আর এই যে আমার ডাল খোটা কমপ্লিট, এখন আমি এতে পানিগুলো দিয়ে দিব। পানি যে আমার ডালে পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে আমি এতক্ষণ একটা পানি দিয়েছি। আর আমি এটাকে জাল করে টানিয়ে নিব। আর এখানে একটা রসুনের ই এটাকে উঠাই নেব। এখন এটা জাল হইতে থাকুক। আর এখন আমি এর ভেতরে আমগুলো দিয়ে দেবো। আমার আমগুলো একটু আধা কাঁচা পাকা হয়ে গেছে, বুঝলাম না একদিন আমটা কীভাবে পেকে গেল। এই আমগুলো আসলে আমি একদিন কালকেই আনছিলাম, একটু পাকা পাকা মনে হচ্ছে। তারপরেও এখন তো আনে আনে দেওয়া সম্ভব না, তাই আমি এগুলোই দিয়ে দিচ্ছি। আর এগুলো পাকা হইলে কি হবে, জব্বর টক। আরে বাবা, আমি একটা মুখে দিছি, মনে হইলো কি আমার মুখটা রেখে চড় মারলো ঠাস করে একটা, এরকম পরিমাণে টক। এবং এই টক টক ডালটাই আসলে মজা লাগে, তাই আমি এটা দিয়ে এখন রান্না করবো। যে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। সুন্দর করে আমি মাছগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যেই মশলা কষাই এই ফ্রাই প্যানে আমি এখন এটাকে ভুনা করে ফেলবো।
I hear the beat, it's in my chest,
এই যে এখন আমি এই যে ফ্রাই প্যানে, এখানে আমার মনে হচ্ছে আর একটু তেল লাগবে, তাই আমি আর একটু তেল দিয়ে দিলাম।
got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest.
আমি তেলটা অনেক গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden beat. It's the soundtrack to my soul beat, making me move from my head to my feet.
আর এই যে আমার পেঁয়াজ ভাজার মধ্যে
My heart beats, yeah, pumping so loud, the rhythm of love, baby.
পেঁয়াজ ভাজতেছি। এখন এর মধ্যে আমি ধনে,
At time when the music plays, I just can't help but stay.
একটু জিরা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে দেবো।
Nothing else matters. It's my heart that's
দিয়ে আমি একটু সুন্দর করে কষাই।
yeah.
মশলাটা প্রায় অলমোস্ট এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ঝালের গুঁড়া দেবো,
I know that before that maybe the feeling my spirit's unchained.
যেহেতু এটা ভুনা হবে তাই এখানে আড়াই চামচ ঝালের গুঁড়া দিলাম, তরকারি করলে আরও বেশি দিতাম।
Unafraid, yeah, it's pumping so loud.
এইদিকে আমার আর এই যে আমি এর ভিতরে হলুদ লবণ দিয়ে দিয়েছি।
Rhythm of love,
আসলে এর মধ্যে আমি মটর ছেড়ে রেখে আসছিলাম, পানি ছিল না।
I just can't help but sway.
এখন দেখি যে মটর থেকে পানি পড়তেছে অনেক বেশি, তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে বন্ধ করে দিয়ে এসে তাড়াতাড়ি সব কিছু দিয়ে দিলাম।
Nothing else matters.
মানে সব কিছু মানে কি সব তো দেওয়াই ছিল। এখানে হচ্ছে হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঝোলে পানি দিয়ে এটাকে সুন্দর করে এই পানির সাথে মশলার সাথে কষিয়ে নেব। এই যে এখন আমি আমার এই আম ডালের ভিতরে তেজপাতা দিয়ে দিব তিনটা, দিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে আমি এই যে আমের সাথে মানে আম দেওয়ার আগেই আমি এখানে হচ্ছে ওই যে যেই গোটা ডালটা ছিল না সেটা আমি তুলে নিচ্ছি একটুখানি, আমার কাছে এটা ভালো লাগে। এটাকে যদি ঝাল পেঁয়াজ একটু তেল দিয়েও খাওয়া হয় সেটা আরও বেশি মজা লাগে, আবার এমনিও এটা খাওয়া যায়। তো দেখি আজকে কি করি এটাকে নিয়ে এখনো। আর এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেল। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। এখানে হালকা কুসুম গরম পানি দিছিলাম, কিন্তু মনে হচ্ছে আমার এই রান্না করতে করতে এটা একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরেও এটা কুসুম গরম আছে। এই যে আমি এখানে পানি দিয়ে দিয়েছি অলমোস্ট। এখন এর ভিতরে একটু বলক উঠলে আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। আর এখানে এগুলা হচ্ছে আপনার মিনার কাপ মাছ বলে, ওই যে লাল মাছ যারে বলে, এগুলো আর আসলে ডিমের জন্যই কেনা হয়, কারণ ডিমটা আমার বাচ্চারে খাওয়াই, মাছের ডিমটা, এই জন্য হচ্ছে এই মাছটা কেনা হয়। এই মাছটা আমার কাছে অতটা স্বাদ লাগে না, কিন্তু এই ডিমটা অনেক মজা লাগে। এই যা আমার বলক চলে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম।
আমি এটা সুন্দরভাবে মাছটাকে ভুনা করে নিব। আমার মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল টানাবো, তারপর আমি নামাই নেব। মাছ ভুনাটা হয়ে গেছে, এখন একটু ঠান্ডা হলে তারপর আমি বাটিতে নামাই নেব। আর এই যে দেখুন এখন সকাল বাজে আটটা ছয়, আর আমার এই যে মাছ ভুনা হয়ে গেছে, ওখানে ডালটাও প্রায় হয়ে যাওয়ার পথে। আর এই যে আমি এখানে চাও বানাইতে দিয়ে দিচ্ছি। আর এখন আস্তে আস্তে সবই কমপ্লিট হয়ে যাবে। আর ডালটাকে বাগার দিব, আর চা পরোটা বানাই খাবো। বাস ছেলে মেয়েরা উঠায় ব্রাশ করায়, ওদেরকেও খাওয়া নাস্তা করাই নিয়ে মাদ্রাসায় যাব। যাক, এভাবে একটু কাজ গোছায় নিলে আসলে হয়ে যায়। আসলে মাদ্রাসা থেকে এসে প্রচণ্ড গরমে আর ভালো লাগে না, একটা দেড়টার দিকে এসে রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়। আর যেহেতু মেয়ে, মেয়েদের একটু ঘুম পড়াইতে হয়, খাওয়াইতে হয়, এই জন্য হয়ে ওঠে না। সামনে ওর পরীক্ষা, এই জন্য ভাবছি নিজের কষ্ট হলেও সকালবেলা ভোরে উঠে সব কাজগুলো করে নিব, তাহলে বাচ্চাদের মানে একটু ঠিক টাইম মতো খাওয়াইয়ে ঘুম পড়াতে পারবো, কারণ ঘুমটাও অনেক বেশি দরকার ওদের জন্য, দুপুরের ঘুমটা।
আমরা এখন মামে মাদ্রাসার পথে রওনা হয়েছি। আর এই যে দেখুন এই গাছটা প্রচুর প্রচুর লেবু হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে।
এই দেখুন এই গাছটায় কি সুন্দর লেবু হয়েছে, অনেক সুন্দর লেবু, পুরো গাছটা ভরা।
আর যাই হোক, এখন মাদ্রাসায় যাই। আল্লাহ হাফেজ।